আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সুন্দর একটি মজাদার রেসিপি, ডিম আর পাউরুটির খুবই সুন্দর একটি রেসিপি। মাত্র 10 মিনিটে ঘরে বসিয়ে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ লাগবে। মাত্র দুইটা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো চলেন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে।
বন্ধুরা, তো আমরা একটি ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো এখন এই ডিমটাকে এই প্লেটটার ভিতরে ফাটিয়ে নেব। তো আমি এখন এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, চাইলে এর থেকে কমও দিতে পারেন, তবে আমার লবণটা একটু কম হয়ে গিয়েছিল। তো এখন ভালো করে এগুলোকে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু ডিমটা ফেটিয়ে নেওয়া শেষ। এখন আমি ভালো করে পাউরুটিগুলোর মধ্যে ডিমগুলোকে লাগিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু একটু চিনিও দিতে পারেন, যেহেতু এটা ভাজার পরে একটু মিষ্টি মিষ্টি লাগে তার কারণে আমি চিনি দিইনি। তো এইভাবে আস্তে আস্তে সবগুলোকে ভালো করে ডিমের সাথে লাগিয়ে নেব। তো দেখা হচ্ছে লাগানোর পরে। তো বন্ধুরা, আমার পাউরুটিগুলো কিন্তু প্রস্তুত। এখন তেলে ভাজার জন্য আমি কিন্তু ফ্রাইং প্যানে বসিয়ে দেব। তো ফ্রাইং প্যানে বসানোর আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পাউরুটিগুলো ডিমে ভেজানোর পরে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু নরম নরম হয়ে গিয়েছে পাউরুটিগুলো, যেহেতু ডিমে ভিজিয়েছি আর ডিমে একটি লিকুইড জাতীয় জিনিস তার কারণে। তো এখন চলেন চুলাতে ফ্রাইং প্যান বসিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা, আমি কিন্তু চুলায় ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটুক জালে আপনারা এটাকে গরম করবেন। তো একবারে লো, একদম মিডিয়াম থেকে লো আছে আপনারা কিন্তু ফ্রাইং প্যানটাকে ভালো করে গরম করে নেবেন। এখন আমি এর ভিতরে তেল দিয়ে দেব। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে কিন্তু একটা একটা করে পাউরুটি দিয়ে দেব। তো প্রথমে আগে ফ্রাইং প্যানের তেলটা ছড়িয়ে দিলাম। এখন আমি একটা একটা করে দিয়ে দেব। বিসমিল্লাহ বলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটা একটা করে ভেজে নেব।
এখন একটা উল্টিয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি কতটুকু কীরকম লাল হয়েছে। ঠিক এরকম লাল করে এই পাশ ওই পাশ ভালো করে ভেজে নিয়ে এরপরে তুলে ফেলবো। কিন্তু হালকা একটু মচমচাও হতে হয়, তাহলে ভালো লাগে। তো দেখা হচ্ছে মচমচা করে ভাজার পরে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবেই কিন্তু মাত্র 10 মিনিটে খুবই মচমচে এবং খুবই মজাদার একটি রেসিপি মাত্র ডিম আর পাউরুটি দিয়ে বানিয়ে নিতে পারবেন 10 মিনিটে ঘরে বসে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন। আমাদের সবগুলো ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের দোয়া রইল আপনাদের সঙ্গে। আর আপনারা কিন্তু প্লিজ একটা করে লাইক করে যাবেন, আপনাদের লাইকই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের এই ভিডিওটাকে লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।